বাংলার 77 ওবিসি সম্প্রদায় সংরক্ষণ অনুমতি দিতে পারে সুপ্রিম কোর্ট। বড় স্বস্তি পাওয়া গেল। আজকে ওবিসি সংক্রান্ত একটি মামলা শুনানি হওয়ার কথা ছিল, তবে সেক্ষেত্রে যেটা আপডেট আসছে আমরা সেটা জানবো। পশ্চিমবঙ্গের 77টি সম্প্রদায়কে রাজ্যের অন্যান্য অনগ্রসর শ্রেণীর বা ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করার আদেশ বাতিল করার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকারের আবেদনের শুনানি চলছে। অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে এই সম্প্রদায়গুলিকে এই বছর কোটার সুবিধা পাওয়ার যেটা অনুমতি, সেই অনুমতি দেওয়া যায় কিনা তার সিদ্ধান্ত নিতে সম্মত হয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি ভূষণ আর গড়াই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চ জানিয়েছে যে পরবর্তী তারিখে আমরা বিবেচনা করব যে কোনো অন্তর্বর্তী পদক্ষেপ মঞ্জুর করা যায় কিনা। ওবিসি ক্যাটাগরির 17% কোটার মধ্যে রাজ্যের 77টি সম্প্রদায়কে শূন্যপদ ও ভর্তির ক্ষেত্রে সংরক্ষণ বাড়ানোর যে রাজ্য সিদ্ধান্ত বাতিল করে কলকাতা হাইকোর্ট 22 মেতে যে রায় দিয়েছিল, তাকে চ্যালেঞ্জ জানিয়ে পশ্চিমবঙ্গ সরকারের দায়ের করা আবেদনের শুনানি চলছিল শীর্ষ আদালতে। এসব সম্প্রদায়ের যে অধিকাংশই ছিল কিন্তু মুসলিম। তো আগস্টে আমরা দেখেছি যে রাজ্যের আবেদনের পরিপ্রেক্ষিতে শীর্ষ আদালত নোটিশ জারি করে সরকারকে নির্দেশ দেয় যে কোন ভিত্তিতে এই সম্প্রদায়গুলিকে সংরক্ষণের সুবিধা দেওয়া হয়েছে। শুক্রবার রাজ্যের তরফে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল এবং আইনজীবী আস্থা শর্মা বলেন যে কেন্দ্রীয় তালিকায় ওবিসি সম্প্রদায় হিসেবে স্বীকৃত পাওয়ার হাইকোর্টের রায়ে এক ভয়াবহ পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। সিব্বল বলেছিলেন যে এই বিষয়টি জরুরি শুনানির প্রয়োজন ছিল, কারণ শিক্ষাবর্ষটি প্রায় শেষ হতে চলেছে এবং হাইকোর্ট 2010 সাল থেকে জারি করা সমস্ত জাতিগত শংসাপত্রকে অবৈধ কিন্তু ঘোষণা করে দিয়েছে। তো হাইকোর্টের নির্দেশকে বা নির্দেশে অবশ্য রাজ্যের জারি করা শংসাপত্রের ভিত্তিতে যারা ইতিমধ্যে চাকরিতে ছিলেন তাদের সুরক্ষা দেওয়া হয়েছিল। এমনকি হাইকোর্টের আদেশ স্থগিত করার জন্য আমাদের বিস্তারিত শুনানি প্রয়োজন। আমরা স্থির করে দিয়েছি যে যতক্ষণ না কোনো তথ্য প্রমাণ করতে পারে যে তারা সংরক্ষণযোগ্য, এটি করা যাবে না। আগামী 9 ডিসেম্বর আমরা বিষয়টি বিবেচনা করব বলে কিন্তু জানিয়েছে আদালতে। তো সেক্ষেত্রে বুঝতে পারছেন আরও একটা ডেট পড়েছে। আজকে সেই মামলা নিষ্পত্তি হয়নি, শুনানিটি হওয়ার জন্য উঠলেও সেটাকে আবারও ডিসেম্বরের 9 পর্যন্ত ঠেলে দেওয়া হয়েছে। তো কলকাতা হাইকোর্টের আদেশটি তাদের অন্তর্ভুক্তির ক্ষেত্রে রাজ্য কর্তৃক গৃহীত প্রক্রিয়াটিকে দোষারোপ করেছে। নির্বাচনী লাভের জন্য নিম্নলিখিত, যেটা আমরা জানি যে সম্প্রদায় সেই শ্রেণীগুলিকে ওবিসি হিসেবে চিহ্নিত করা তাদের সংশ্লিষ্ট রাজনৈতিক প্রতিষ্ঠানের করুণার উপর ছেড়ে দেবে এবং অন্যান্য অধিকারকে পরাজিত ও অস্বীকার করতে পারে। এই ধরনের সংরক্ষণ তাই গণতন্ত্র এবং সামগ্রিকভাবে ভারতীয় সংবিধানের অবমাননা। তো রাজ্য সরকারের মতে হাইকোর্টের এই রায় মোটামুটি 5 লক্ষ মানুষকে প্রভাবিত করবে। পশ্চিমবঙ্গে 17% ওবিসি সংরক্ষণ রয়েছে, যা দুটি ক্ষেত্রে বিভক্ত। ওবিসি এ, যার মধ্যে 10% এবং 81টি সম্প্রদায় রয়েছে যার মধ্যে 56টি মুসলমান এবং OBC B যার 7% এবং 99টি সম্প্রদায় কিন্তু রয়েছে যার মধ্যে 41টি কিন্তু মুসলমান সম্প্রদায়ভুক্ত। তো আপনারা বুঝতেই পারছেন যে এই যে মামলা, তার উপরে কিন্তু প্রায় 5 লক্ষ মানুষ কিন্তু প্রভাবিত হতে চলেছেন। এই মামলার রায়ের উপর কিন্তু ভিত্তি করে আমরা দেখছি একের পর এক যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো কিন্তু আটকে রয়েছে। বিশেষ করে আমাদের রাজ্যে আপনারা দেখবেন যে ডাব্লিউবিপির যে পরীক্ষাগুলো সেগুলো প্রায় অনেকদিন আগেই হয়ে যাওয়ার কথা, কিন্তু সেগুলো এই মামলা মোকদ্দমার জেরে সেগুলোতে কিন্তু ডিলে হচ্ছে। তাই আশা করব যে 9 ডিসেম্বর মামলার নিষ্পত্তি হয়ে যাবে এবং 9 ডিসেম্বর আমরা আপডেট পেলেই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে দেবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিতে ভুলবেন না।